২০১৮ সাল খতমে তারাবির জন্য ঐতিহ্যবাহী ঢাকার এক তারাবির নেওয়া হবে। শুরু হয়ে গেছি। বিশাল এক মসজিদের দুইজন হাফিস নেওয়া হবে শত শত হাফিসরা সেখানে ইন্টারভিউ দেওয়ার জন্য সিরিয়াল ধরেছে সেই ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমিও ছিলাম শত শত হাফেজদেরকে দেখলাম তারা দরখাস্ত লেখেছে যে আমরা ইন্টারভিউ দিতে চাই আমরাও তাদের অ্যাকসেপ্ট করলাম ঘোষণা দিয়ে দিয়েছি দিন সকাল ইন্টারভিউ চালু হয়ে যাবে ইন্টারভিউ শুরু হয়ে গেছে একশো বিশ জনের মতো খতমে তারাবির হাফেজদের ইন্টারভিউ নিলাম স্থানীয়টি অনুসাপ ছিল গণ্যমান্য ব্যক্তি ছিল আশেপাশের বড় বড় মাদ্রাসার মহাদেশাপরা ছিল এবার ঘোষণা হয়ে গেছে আগামী জুবার দিন যেই দুইজনকে আমরা নিব তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে জুমার দিন জহুরের জুমার নামাজের পর আমরা বসে আছি যে কার নাম ঘোষণা দেওয়া যায় কোন দুইজন হাফ এসে বছর খতমে তারাবিতে নিয়োগ হয়েছে সবাই নাম্বারগুলো আমরা দেখতেছি কা আমাকে এবার মসজিদে নেওয়া লাগবে হিন্দি টাইমে বাহিরে মসজিদের বারান্দার সামনে কে যেন দরওয়াজায় নক করতেছে মোয়াজ্জেম সাহেব চলে গেল বাহিরে জাল্লা খুইলা দেখতে আছে ছোট্ট দুইটা বাচ্চা বাহিরে দাঁড়াইয়া বলতে আছে দরজা খুইলা দাও আমরা দুইজনে আরছি খতমে তারাবীর ইন্টারভিউ দেওয়ার জন্য মোয়াজিন সাপ একবার পায়ের দিকে তাকায় আর একবার চেহারার দিকে তাকায় কারণ কথার সাথে বাস্তবতা মিলতেছে না বয়স একেবারেই কম এই দুই জনের সিনার ভিতরে কিভাবে এত বড় এক সমুদ্রের মতো কোরআন জমা থাকে আল্লাহ আকবার স্পষ্ট জানিয়ে দেওয়া হইল তারা বীর ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে এখন আর নতুন নেওয়া হবে না চলে যাও বাড়িতে এবার দুইটা বাচ্চা বলতে আছে আসতে আমাদের দেরি না এটা ঘর। ঘর থেকে যদি কোথায় যাব বুঝতে পারি নাই যে গত জুমায় ইন্টারভিউ হয়ে গেছে ভিতর থেকে ইমাম সাহেব বলতে আছে বাহিরে কে চিল্লা চিল্লি করে বাচ্চা দুইটার কথা ইমাম সাহেবের কানে পৌঁছা দেওয়া হয় ইমাম সাহেব বলতে আছে স্পষ্ট জানিয়ে দাও ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে পাশে একজন বড় আলেম ছিল তিনি বলতে আছে যেহেতু ভিতরে আল্লাহর কোরআন জমা আছে সম্মান এদের আল্লাহ বাড়ায়া দিছে অতএব তাদেরকে ভিতরে ঢুকতে দাও ব্যক্তির সম্মান না এটা হলো কোরআনের সম্মান আল্লাহ আকবর আসতে বলো ভিতরে বাচ্চা দুইটা দেখলাম উজু কইরা সুন্দর করে ভিতরে ঢুকলো দুইজনের চেহারা একই রকম লাগি আর সাজ্জ হয়ে গেলাম চেহারার ডিজাইন তো একই রকম আমরা একজনে প্রশ্ন করলাম তোমার নাম কি বলে আমার নাম হলো মহাস আল্লাহু আকবার তোমার নাম কি বলে আমার নাম হলো তালহা নাম দুইটা শোনার পরে ভালো লাগছে কারণ সাহাবীদের নামের সাথে নাম দুইটা মিলে গেছে এবার ইমাম সাহ বিনয়ের সহিত বলল তারা ইন্টারভিউ হয়ে গেছে এখন আর ইন্টারভিউ হবে না বাচ্চা দুইটা বলল আমরা তো আসতে একটু দেরি করছি কারণ এখানে আসার জন্য তো টাকা পয়সা লাগবে কারণ রাস্তায় তো ভাড়া টাকাটাও দরকার আমাদের দুইজনের বাবা একজন তার মানে আমরা দুইজন আপোষ যমস ভাই এক মায়ের পেট থেকে আমরা দুইটা ভাই দুনিয়াতে আসছি আল্লাহর কি অনুগ্রহ দয়া আল্লাহ পাক আমাদের দুইটা ভাইয়ের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন জমা করে দিয়েছে একজনে বলল যে তাহলে একটু তেলাওয়াত করো পরোটা পরাটা শুনি একটু পর তেলাওয়াত করো পরাটা শুনি একটা বাচ্চা বলতে আছে পড়লে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব এটা শোনার পরে আমাদের হাত ঠান্ডা হয়ে গেছে জীবনে কত হাফেজ দেখলাম এমন হাফেজ দেখি যে বলতে পারে আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব টিওনো সাপ বলতে আছে একটু তেলাওয়াত কইরা শোনাও ছোট বাচ্চাটা সুরায় তহা তেলাওয়াত শুরু করে দিল তহা মা তেলাওয়াত যখন শুরু করলো তাকায় দেখলাম পিয়ন সাবের চোখের পানি বায়া বায়া করতেছি স্যার আপনি কেন কাঁদেন বলে ভাই তুল্লা যেই পড়া শুনছি ওই পড়াটা মনে হয় এখন শুনতেছি এবার আমরা প্রশ্ন করলাম যেখানে প্রশ্ন করি দেয় কোথাও আটকাইতে পারি না চিন্তা করে দেখলাম সবাইয়ের ভিতরে পড়ার মানের দিক থেকে এই দুইটা ছেলে সবাই বুদ্ধি দিল তাহলে একটা কাজ করি কোনো দিকে তাকানো দরকার নাই মতআলি সাহেব তার মাজায় ব্যথা চেহারে বসেছিল ওখান থেকে ওইটা বাচ্চা দুইটারে বুকে সরা ধইরা বলতে আছে আয় আয় আর কোন হাফিজ দেখতে চাই না তোমাদের কে বচ্চন খতমে তারাবির জন্য নিয়োগ দিয়ে দিলাম তারাবি শুরু হয়ে গেল সতেরোই রমজান বাহিরে হাজার হাজার মানুষ দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়ে এমনকি পুলিশ কেউ দেখেছি রাস্তার উপরে গামসা বিছায়া নামাজে দাঁড়ায় রয়েছে হিন্দু মহিলারাও পর্যন্ত মসজিদের পিছনে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তালাওয়া শুনেছে সতরোই রমজান বদর দিবস এদের পরাগুলা এত মানুষদের হৃদয়ে কেড়েছে তারা বিশ্বাস হওয়ার পরে বাচ্চা দুইটার সাথে অনেক মানুষ দেখছি মুসাফা করে কেউ কপালে চুমা দেয় বুকের সাথে বুকটা লাগায় বড় আনন্দ পায় নামাজ শেষ হওয়ার পরে বাহিরে একটা মুরব্বী বসে আছে বসে বসে গামসা দিয়া চোখের পানি মুছতেছে এলাকার গণ্যমান্য ব্যক্তি বলতে আছে আপনার কি প্রবলেম এখানে কেন বসে আছেন সবাই তো বাড়িতে চলে গেছে এই লোকটা বলতে আছে আমার মনের কষ্ট আপনারা বুঝবেন না চলে যান যার যার মতো বাড়িতে ওই দুইটা হাফেজের ছোট হাফেজ তার নজর পড়েছে বাহিরের লোকটার দিকে ভিতর থেকে পিছনে দৌড় মাইরা বলতে আছে এই লোকটা আমার আব্বা ঢাকা শহরের অলিতে গলিতে রিক্সা চালায় গ্রামের বাড়ি হলো সেই কুড়ি গ্রামে এলাকার মানুষজন তাকে খুব সম্মান করে ভিতরে নিয়ে গেল আপনি আগে কেন আসেন নাই লোকটা বলতে আছে আমি রিক্সা চালাই এজন্য আমি এই বাচ্চাদের কাছে এতদিন আসি নাই না জানি মানুষ বলবে রিক্সাওয়ালার পোলা আমার বাচ্চাদের হয়তো সম্মান নষ্ট হতে পারে এজন্য আমি ধারে কাছেও আসি নাই ইমাম সাহ বলতে আছে ওদের মা কোথায় রিক্সাওয়ালা বলতে আছে ওদের মা তো আরো দুই বছর আগে গাড়ি এক্সিডেন্টে কবরের বাসিন্দা হয়ে গেছে এই ঢাকা শহরে আমি বস্তিতে রুম ভাড়া নিয়ে থাকি দুইটা বাচ্চারে মাদ্রাসায় ভর্তি করছি ব্রেন এত ভালো এগারো মাসে দুইটা বাচ্চা কোরআনের হাফেজ